আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো এই মুহূর্তে আমি আমার চাইনিজ ফ্রেন্ড অ্যালেক্সের শপে বসে আছি। তো ওর কিন্তু বিশাল একটা ফ্যাক্টরি আছে চার্জার ক্যাবলের, প্লাস ওরা কিন্তু ইয়ারবাডস এগুলো তৈরি করে। তো ওরই এই ফ্যাক্টরি থেকে আমাদের একটা প্রোডাক্ট আমাদের একটা কাস্টমারের জন্য আমরা নিচ্ছি। এটা স্যামসাংয়ের যে 35 ওয়াটের যে অ্যাডাপ্টার প্লাস চার্জার আছে, এটা কিন্তু এনএফসি সাপোর্টেড। যদি আমরা এনএফসি দেখাইতে চাই যে আসলে কিভাবে কাজ করে, তাহলে একটু আমরা দেখাই আপনাকে এনএফসি। আচ্ছা, এইখানে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রাইস দেখাচ্ছে যে আসলে এটার প্রাইস কত। আমরা এখানে দেখতে 39.99, হ্যাঁ, প্রায় $40 মতো এটার কিন্তু অরিজিনাল দাম আছে। তো এই প্রোডাক্টগুলোর কিন্তু 25 ওয়াট, 35 ওয়াট, 45 ওয়াটের আছে। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু সেলশিপ ইন্টারন্যাশনালের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব বেস্ট সার্ভিস দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।